সমতল হোক বা পাহাড়, আনন্দ আর বেদনা আমাদের জীবনের চিরসঙ্গী। আজ পাহাড়ে দাঁড়িয়ে এই দুটোই দেখব। একদিকে পালংখিয়াং ঝিরির গান শুনব, নিঃশব্দ পাহাড়ের বুকে জলধারার কাঁপা কাঁপা সুর। অন্যদিকে দেখব এক পাহাড়ি মেয়ে কিভাবে সেই ঝিরি থেকে কষ্ট করে পানি তুলে নিয়ে যায়। জীবন সংগ্রামে টিকে থাকার জন্য প্রতিদিন এটাই তার পথ চলা। ঝিরির জলের শব্দ আর সেই মেয়ের ক্লান্ত হাঁটার শব্দ মিলে এক অদ্ভুত সঙ্গীত তৈরি হয়েছে। আজ পাহাড়ে আমি আনন্দও দেখছি, বেদনাও দেখছি। আসসালামু আলাইকুম। আছি বান্দরবনের দারুণ সুন্দর একটা ঝিরিতে। সবসময় তো ঝর্ণা, পাহাড়, পাহাড় চূড়া এগুলো দেখাই। আজকে আপনাদেরকে একটা ভয়ঙ্কর দারুণ সুন্দর, ভয়ঙ্কর বললাম এর কারণটা বলি, এখন ভয়ঙ্কর না, এখন শুধুই সুন্দর। বর্ষায় এটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। দারুণ সুন্দর এই ঝিরিটা আপনাদের দেখাতে এসেছি। এই ঝিরির দুইটা পাশ আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে এই ঝিরির আনন্দ, যেটা আমি উপভোগ করি। আমার কাছে অল্প কয়েকদিনের জন্য এসছি, এই ঝিরিটা খুব আনন্দের একটা জিনিস। কিন্তু যারা এই ঝিরি কেন্দ্রিক যাদের জীবন, পাড়ার মানুষ, তাদের জীবনের জন্য এই ঝিরিটা আশীর্বাদ স্বরূপ, এটা সত্য। কিন্তু এই ঝিরি থেকে পানি নিতে কি নিদারুণ কষ্ট তাদের করতে হয়, সেটাও এই ভিডিওতে দেখাবো। চলেন আমরা এই ঝিরিটা একসাথে সবাই মিলে উপভোগ করি। কারবারি দাদার ছোট্ট ছেলে আমার ভাই ক্রন্তং আর পাড়ার আরও বেশ কয়েকজন মিলে আজ আমার সঙ্গী। দারুণ সুন্দর এই ঝিরি ধরে আমরা হাঁটছি। আমার সঙ্গীরা আজ ঠিক করে ফেলেছে আমাকে তাদের বিশেষ এক জায়গায় নিয়ে যাবে। ব্যাঙ ধরে যেখানে, সেই রহস্যময় জায়গা। শুনে আমি একটু অবাক হলাম, ব্যাঙ ধরার জায়গা, এ আবার এমন কি?
কিন্তু যখন পৌঁছালাম অবাক হতে হলো সত্যি। ছোট্ট একটা ঝর্ণা, টলটলে পানি, চারপাশে সবুজে মোড়ানো পাহাড়ি নির্জনতা। ঝর্ণার পাশে বসতেই শুনতে পেলাম একসাথে অনেকগুলো শব্দ। ঝর্ণার পানি পড়ার শব্দ, ছোট পাখিদের কিচিরমিচির, আর সেই সঙ্গে পাথরে ধাক্কা খাওয়া পানির মৃদু গর্জন। আলো ছায়ার খেলা চলছে চারপাশে। কাকচক্ষু স্বচ্ছ পানিতে রোদের প্রতিফলন চিকচিক করছে। এমন জায়গায় সময় ধরে রাখতে ইচ্ছে করে না, ছেড়ে দিতে মন চায়। তাই কিছুক্ষণ এখানে বসে থাকব, নিঃশব্দে উপভোগ করব সব কিছু। তারপর যখন মন চাইবে তখন এই ঝিরি ধরে হাঁটব, আর এই ঝিরিকে কেন্দ্র করে পাহাড়ি শিশুদের উচ্ছ্বাস দেখব। আমি দারুণ সুন্দর এই ঝিরিটা ধরে আস্তে আস্তে হাঁটছি। যতই এগুচ্ছি এই ঝিরির সৌন্দর্য আমাকে মুগ্ধ করছে। শুষ্ক পাথরের ফাঁকফোকর বেয়ে অল্প অল্প পানি গড়িয়ে পড়ছে, আর সেই পানির পাশে জীবন খুঁজে নিয়েছে নাম না জানা কিছু পাহাড়ি ফুল। যেন প্রকৃতি তার যত্নে রাখা শেষ বসন্তের রং ছড়িয়ে দিয়েছে এখানে। শুকনো হোক বা টলটলে পানিতে ভরা, এই ঝিরি তার মতো করেই সুন্দর, ঠিক যেন প্রকৃতির এক ছোট্ট বিস্ময়। এই ঝিরিটা পছন্দ হওয়ার আরও একটা বড় কারণ হলো এই ঝিরিতে বিশাল কয়েকটা বাথটাব আছে। পাহাড়ি শিশুরা প্রতিদিন এখানে আসে গোসল করতে। সে এক দেখার মতো দৃশ্য। তাদের উচ্ছ্বাস নিঃসন্দেহে যে কারো মন জয় করে নেবে।
কি দারুণ সুন্দর না? আমি বলেছিলাম না এই ঝিরিটা অনেক বেশি সুন্দর। এই ঝিরির একটা কষ্টের গল্প আছে। আমি আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি। আমি যখন ঘুম থেকে উঠেছি তখন সূর্য ওঠেনি, কিন্তু আমার আগেও আমি যে পরিবারটার সাথে গত কয়েকদিন ধরে আছি তারা ঘুম থেকে উঠেছে। প্রতিদিন সকালে আমি বিষয়টা খেয়াল করি যে খুব সকালে তারা পানি আনতে যায়। আমরা আমার মতো যারা ট্যুরিস্ট তারা তো এসে মনের মতো পানি খরচ করি, কিন্তু এই পানিটা আনতে কি কষ্ট হয় সেটা উপলব্ধি করার জন্যই আজকে খুব সকালে উঠেছি। এখন যে ঝিরিটায় আছি, পাড়া থেকে এই ঝিরিতে অ্যাজ এ ট্যুরিস্ট আমার নামতে কম করে 20 থেকে 25 মিনিট লাগে। তারা দিনে বেশ কয়েকবার আসে এই ঝিরি থেকে পানি নেওয়ার জন্য। চলেন সকালের সেই কষ্টের জায়গাগুলো থেকে আমরা কিভাবে পাহাড়ের মেয়েরা এই ঝিরিতে আসে, কত কষ্ট করে আসে, কিভাবে পানি নেয়, সেই গল্পটা দেখি। সূর্য তখনও ওঠেনি, সবে কিছুটা আলো ফুটেছে। চারপাশের নীরবতা ভেঙে আস্তে আস্তে মানুষজন জেগে উঠছে। আমার শহর এত সকালে জাগে না, কিন্তু এই পাহাড় কিছুটা আলাদা। পাড়ার সব মেয়ে এক হচ্ছে, ওরা সবাই একসাথে যাবে নিচের সেই ঝিরিটাতে। এটা ওদের প্রতিদিনের রুটিন, সেজন্যই হয়তো এত শৃঙ্খলা। আমি আছি আবার আরেক মহা কষ্টে। আমি এই পাহাড়ি মেয়েদের সাথে তাল মিলিয়ে হাঁটতেই পারছি না। ওরা খুব ঠান্ডা হওয়াতে হয়তো খুব দ্রুত হেঁটে ঝিরিতে যেতে চাচ্ছে। 20 মিনিটের মতো খুব জোরে নিচে নেমে আমরা ঝিরিতে এসেছি। ঝিরি থেকে এখন পানি সংগ্রহ চলছে। পাতিল ভরে ভরে পানি নেওয়া হচ্ছে, প্লাস্টিকের বোতলেও নেওয়া হচ্ছে। এছাড়া আরও একটা জিনিসে পানি নেওয়া হচ্ছে, এটা হচ্ছে চাল কুমড়ো। <laughs> আসলেই চাল কুমড়ো। আমি ভিডিও শেষে দেখাবো কিভাবে এটা তৈরি করা হয়। ম্রোরা এটাকে বলে পুইয়া। এই পুইয়াতে পানি ভরে পাড়ায় নিয়ে যাওয়া হবে, কিন্তু পানির উপরে তো ময়লা পড়তে পারে, সেজন্য ব্যবস্থা আছে। সেটা হচ্ছে উপরে কলাপাতা দিয়ে পানিটা ঢেকে নেওয়া। এটাও কিন্তু একটা আর্ট। পাহাড়িদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমি একটা জিনিস খেয়াল করেছি, পাহাড়ে সবচাইতে বেশি পাহাড়িরা ইউজ করে বাঁশ এবং আরেকটা হচ্ছে এই কলাপাতা।
শুধু খাবার পানি নয়, হাঁড়ি পাতিল ধোয়ার কাজও এখানেই হচ্ছে। আর ডিশওয়াশ হিসেবে ব্যবহৃত হচ্ছে সেই চুলার ছাই। এখানে এক মা তার ছোট্ট মেয়েকে ভবিষ্যতের জন্য শিক্ষা দিচ্ছে। বয়স যাই হোক, এই পাহাড়ে পরিশ্রম ছাড়া বেঁচে থাকা যায় না। হয়তো মা তার মেয়েকে এই শিক্ষাই দিচ্ছে। পানি তোলা শেষ, এবার নিয়ে যাওয়ার পালা। শুনলে অবাক হবেন, একজন মেয়ে 40 কেজি ওজনের বেশি পানি পিঠে বহন করে পাড়ায় নিয়ে যাবে। আসার সময় শুধু নিচের দিকে নেমেছি, তখন খুব একটা কষ্ট হয়নি। এখন শুধু ওঠা, শুধু ওঠাই না, পিঠে 40 কেজির বেশি ওজন নিয়ে ওঠা। আমি ওদের হাঁটা দেখছি, ধীর, ক্লান্তি, অথচ অভ্যস্ত এক পদক্ষেপ। প্রতি পদক্ষেপের সঙ্গে শরীরটা যেন একটু ঝুঁকে পড়ে, আবার সামলে নিয়ে সামনে এগিয়ে যায়। কপাল বেয়ে ঘাম গড়িয়ে পড়ছে, নিঃশ্বাস ভারী। হাঁটার ছন্দের সঙ্গে মিশে গেছে এক অদৃশ্য বোঝা। ওদের কষ্টটা স্পষ্ট। পাহাড়ি পথে এক পাত্র পানির জন্য দিনের পর দিন এই পথ পাড়ি দিতে হয়। ওদের কষ্ট শারীরিক, খাঁটি পরিশ্রমের কষ্ট। কিন্তু আমার কষ্টটা অন্যরকম। আমি হাঁটছি না, আমার পিঠে বোঝাও নেই, তবু বুকের ভেতর কোথাও একটা ভারী চাপ অনুভব করছি। আমি জানি এই কষ্ট সাময়িক নয়। আমি জানি এই কষ্ট শুধুই এই কয়েকজন মানুষের নয়। আমার দেশের একটা বড় অংশ বছরের পর বছর, যুগের পর যুগ এমনই সংগ্রাম করছে, শুধুমাত্র একটু পানির জন্য। ভাবলেই মনটা সংকুচিত হয়ে আসে। এত সব উন্নতির গল্পের মাঝে, এত আলো ঝলমলে বিজ্ঞাপনের ভিড়ে একদল মানুষ এখনো পানি পাওয়ার জন্য এই অসহনীয় পথ পাড়ি দিচ্ছে। এ সত্য মেনে নেওয়া যায় না। অথচ তারা মেনে নিয়েছে। তাদের এই কষ্ট হয়ে উঠেছে অভ্যাস, আর আমার কষ্ট রয়ে গেল অস্থিরতায়।
এজন্যই যখন এই পাত্রগুলো থেকে পানি খরচ করি তখন বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। ঘরের বয়স্করা কিন্তু বসে নেই, তারা রান্নাবান্না করছে। একটু পর সবাই মিলে খাওয়া দাওয়া করবে। খাবার শেষে আবার সবাইকে খাবার দিয়েও দিতে হবে, সেটার প্রস্তুতি চলছে। আমি কিছুক্ষণ আগে আপনাদের বলছিলাম পাহাড়ে বাঁশ এবং কলাপাতার ব্যাপক ব্যবহার। এই যে কলাপাতার মধ্যে ভাত রাখা হলো, এটা একটা ন্যাচারাল হটপট। একটু পর মেয়েরা যাবে কাঠ সংগ্রহে, তাদেরকে তো খাবার দিয়ে দিতে হবে, সেজন্যই এই কলাপাতায় ভাত মুড়ে রাখা হচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন, এভাবে ভাত মুড়ে রাখলে প্রায় 3 থেকে 4 ঘন্টা ভাত গরম থাকে। উনি এখন যেটা করছে সেটা হচ্ছে ভাতটাকে একটা চারকোনা বক্সের মতো বানানো হচ্ছে। এটা কিন্তু একটা আর্ট, দেখে খুব সহজ মনে হলেও চেষ্টা করে দেখতে পারেন, খুব সময় লাগবে। চেষ্টা করবেনই বা কী করে, ঢাকায় কি আর কলাপাতা পাওয়া যায়? বৃদ্ধরা কিন্তু বসে নেই, তারা পাহাড়ে উৎপাদিত তুলা থেকে সুতো তৈরি করছে। এই সুতো দিয়েই শীতের জন্য কম্বল তৈরি হবে।
খাবার শেষে কিন্তু খুব বেশি বিশ্রামের সুযোগ নেই। বর্ষায় জ্বালানির খুব সংকট হয়, তাই এই শুষ্ক মৌসুমেই কাঠ সংগ্রহে যেতে হবে।
প্রতিদিন হলুদ তুলি জমি থেকে
কি অনেক কষ্ট দিয়ে দিলাম। অন্যের কষ্টে কষ্ট পাওয়া ভালো। পাহাড়ি মানুষের এই সংগ্রাম কিছুটা আমাদের বোঝা উচিত। এখন তো প্রচুর মানুষ ঘুরতে আসে পাহাড়ে। পাহাড়িদের কষ্ট যদি আমরা সমতলের মানুষ না বুঝি, কে বুঝবে? মানুষের কষ্ট তো মানুষকেই বুঝতে হবে। যাই হোক, কষ্ট শেষ। এখন একটা খুব ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাতে চাই। সেটা হচ্ছে আমার পিছনে একটা ঘর দেখতে পাচ্ছেন। এটা পাড়া থেকে প্রায় 20 মিনিটের দূরে। এই ঘরটা, এই বাড়িটা আলাদা একটা জায়গায় একটা ঘর। কেন? এটাই ইন্টারেস্টিং ফ্যাক্ট। মূলত আমি কখনো পাহাড়ে দেখিনি পাহাড়ে হাঁস পালে, কিন্তু এই পাহাড়ে আমি নিচের ঝিরিতে দেখতে পাচ্ছিলাম কিছু হাঁস ঘোরাঘুরি করছে। তখনই আমার কিউরিওসিটিটা জাগে যে এই হাঁস কোথা থেকে এলো। এই পরিবারটা পাড়া থেকে দূরে ঝিরির কাছে আছে শুধুমাত্র হাঁস পালনের উদ্দেশ্যে। হাঁসগুলো এখানে থাকবে, ওনারাও থাকে এখানেই, হাঁসগুলো একটু বাইরে থাকে। তো হাঁসগুলো ওই ঝিরিতে গিয়ে গোসল করে, খাওয়া দাওয়া করে, আবার ওনাদের সাথে ওনাদের ঘরের পাশে একটা ঘর আছে, সেই ঘরে হাঁসগুলো ঘুমায়। ইন্টারেস্টিং না ব্যাপারটা? আসেন, আমি তো কখনো পাহাড়িদের ঘর আপনাদেরকে দেখাই না, নিজেই সব দেখি, নিজেই থাকি। আজকে আপনাদেরকে এই ইন্টারেস্টিং ঘর, ইন্টারেস্টিং বাড়ি এবং ঘরের ভেতরে কি কি আছে নর্মালি দেখাই না, আজকে কিছুটা দেখানোর চেষ্টা করি। চলেন যাওয়া যাক। এটা পাহাড়িদের বাড়িতে কি জিনিস থাকে, কি কি জিনিস থাকে সেটা আপনাদেরকে দেখাই। প্রথমত উঠতে হয় হচ্ছে, এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়িতে ভালো আছেন? ভালো ভালো আছে। এটা হচ্ছে খুব বেসিক একটা পাহাড়ি ঘর। কি কি আছে? এটা হচ্ছে একটা বাচ্চা, ছোট বাচ্চার ঘুমানোর দোলনা। ও কিন্তু পরিবারের সদস্য। আর এগুলো হচ্ছে জুম থেকে খাবার বা জুমের ফসল যাই হোক সেটা ক্যারি করার ব্যাগ। কে হয় দাদা? কে হয়? কে হয় ওনার? কে? নাতি?
নাতি।
নাতি।
এই হচ্ছে ঘর, ঘরের এটা হচ্ছে রান্নার জায়গা। এই যে জায়গাটা, এখানে নিচের মাটির একটা বেজ দেওয়া আছে, যেহেতু ঘরটা বাঁশের, যাতে করে বাঁশে আগুন ধরে না যায়। এইটা খুব এক্সেপশনাল জিনিস। এটা হচ্ছে এখানের হিটে এই জিনিসটা, এটাকে বলে হচ্ছে, আপনারা জানেন কিনা, আপনারা হয়তো পাহাড়ে দেখেছেন, এটাকে বলে পুইয়া। হ্যাঁ, পুইয়া। এটা হচ্ছে একটা পানির পাত্র, কিন্তু ব্যাপারটা ন্যাচারাল। এটা হচ্ছে কুমড়া, একটা কুমড়া, কুমড়ার ভেতর থেকে নির্যাসটা বের করে বাইরের শেলটাকে এই যে নিচের চুলা থেকে হিট এসে, দীর্ঘদিন হিট আসার ফলে এটা হচ্ছে শক্ত হয়ে যায়। আর আরও যদি দেখাই, এই যে ভুট্টা, এই যে আরও ফসল, এগুলো শুকিয়ে রাখা হয়েছে। আগামী বছর, মানে এই বছরই জুমে এগুলোকে বীজ হিসেবে, সিড হিসেবে ইউজ করা হবে। এই হচ্ছে ওভারঅল জীবন। উপরে ছনের ঘর, আর প্রত্যেকটা পাহাড়ি ঘরে একটা করে এরকম বারান্দা থাকে। এই হচ্ছে বারান্দা। আরও ডিটেলস এই দেখেন, ও ডিমে ডিমে তা দিচ্ছে, এটা ওরও বাসা। আর একটু ডিটেলস দেখাই, যেহেতু কখনো আপনাদের তো ওইভাবে দেখানো হয় না, এবার ভেবেছি আপনাদেরকে আমি যতটুকু জানি ততটুকু দেখানোর চেষ্টা করব। প্রচণ্ড রোদ। এটা কি আপনারা চেনেন? এটা ধাঁধা, এটা বলতে হবে কি। এটা শিমুল ফুল, এটা শুকানো হচ্ছে, পরে খাওয়া হবে। আর এই বাড়িটা সম্পর্কে তো একটু আগে বললামই ইন্টারেস্টিং কথা। এইটা একটু আগে ড্রোনে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানুষের জন্য ঘর না, এটা হচ্ছে মুরগির জন্য ঘর বানানো হচ্ছে। এই হচ্ছে ঘরের, আর এটা হচ্ছে কমন প্লেস। এখানে আমরা যারা টুরিস্ট যদি আসে, যদি এই ঘরে টুরিস্ট নর্মালি আসে না, টুরিস্ট আসলে এখানে বসে বা ওনারা যখন আড্ডা দেয় সন্ধ্যায় রাতে, এটা হচ্ছে কমন জায়গা। আমি একটু ভিতরে যাব দাদা, দেখবো? ওকে। এইটা হচ্ছে দারুণ স্মেল। আমি কালকে এই ফুলটা কানের পাশে দিয়ে এসছি। এটা ওনাদের প্রাইভেট এরিয়া। এইটা হচ্ছে, আমি একটু লাইট বাড়াই নিই, একটু লাইটটা বাড়াই নিলাম। এটা হচ্ছে একটু আগে যেটা বললাম জুমে থেকে আনে, এটা সেই জিনিসই কিন্তু বড় সাইজের। এখানে ওনারা যতটুকু ধান বা যাই হোক যাই কালেক্ট করতে পারে সেটা এখানে রাখে। এই যে কলা। আর হচ্ছে আরেকটা জিনিস, এগুলো দেখানো ঠিক কিনা, কতং বন্দুক, এই হচ্ছে শিকারে যাওয়ার, শিকার করার বন্দুক। নর্মালি ম্রোরা খুব ভালো শিকারি। এটা একটু দেখি, দেখবো, ওকে। আর হচ্ছে এই তো পাহাড়ি জীবন, এই তো ঘর। আর এইখানটায় ওনারা রাতে ঘুমান। আমি একদিন বলছিলাম যে ঘরের ভেতরে জ্যোৎস্নার আলো আসে, কিভাবে আসে কিছুটা কি বোঝা যাচ্ছে? এখন দিনের আলো আসছে, জ্যোৎস্নার আলো আসে। যাই হোক, অনেক কিছু দেখালাম, আরও অনেক কিছু দেখানোর আছে কোনো এক সময়। এগুলো যা দেখছেন এটা কাঠের, এটা হচ্ছে কলাপাতা ঝুড়ি, এটা বাঁশের নিজেদের বানানো। এটা তো দেখিয়েছি একটু সেদিন, এটার মধ্যে ভাত রাখা। অনেক কিছু দেখালাম, অনেক কিছু বলার চেষ্টা করলাম, হয়তো কিছু ভুল ভ্রান্তিও থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক গল্প হলো, আসেন পাহাড় দেখতে দেখতে বিদায় নেই।